এই তোরা থাক, আমি বাইরে গেলাম।
বাবা, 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 আমার স্কুলে টাকা, আমি পিকনিকে যাব, 500 টাকা দাও।
500 টাকা নিবি? এই নে, এই নে 500 টাকা নে।
বাবা, আমার 10টা টাকা দিয়ে দাও।
তুই পাগল ছাগল মানুষ, টাকা দিয়ে কি করবি? এই নে ধর, 10 টাকা ধর। ও ওই যে স্কুলে যাচ্ছে, ওরে টাকা দিলি ও বড় হয়ে লেখাপড়া করে বাবারে দেখবে। আর তুই পাগল ছাগল মানুষ, পাগল ছাগল মানুষ, তুই বড় হয়ে তুই কি করবি আমারে? তা তোর এক পাত করবো আমি, দাঁড়া।
ওরা বৃষ্টি শুরু হয়ে গেল রে, বৃষ্টি শুরু হয়ে গেল রে, কোন কই আছে? আজকে স্কুলে যাওয়া হলো, বাড়ি চলে যাই। স্কুলে আর যেতে পারলাম না, স্কুলে আর যেতে পারলাম না। ভাইয়া, আমার কষ্ট হয়ে গেছে, একটু পানি এনে দেবা? পানি। এ ভাই, আরে ভাই, আমাদের আজকে একটা ছাতা থাকতো, আমি স্কুলে যেতে পারতাম। ভাই, তুই থাক, আমি ঘুমাতে যাচ্ছি। কয় বেলা আমাকে দেখে দিস. আমার টাকা দিয়ে বাইরে টাকা। এই ছাতাটা কোন জায়গাতে পেলি? আব্বু যে টাকা দেয়, ওই টাকা জমায় আমি তোর জন্য এই ছাতা কিনেছি। খুব ভালো হয়েছে ভাইয়া। একটু খুলে দেখ, এই দেখ, এই দেখ, ভিতরটা কিরম, এই দেখ। ভাই, তুই আমার এত বড় বাসিস।